বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নিয়াজ দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের যুদ্ধ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যোদ্ধা করোনা শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাকসেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব না জিজ্ঞেস জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকা কেনা তুমি জনতার হয়ে ক্ষমতা সিনের বুঝে না ও লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি জন্মের মুক্তি যুদ্ধ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কসে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কসে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাটি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আর বিজাতির সংস্কৃতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্পৃতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি হে প্রজন্মের মুক্তি যুদ্ধ করো না এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্ম ভূমি কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো নাকো আর ভূমি জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো নাকো আর ঘুমী জাগো মুক্তি সেনানি শত্রু পালক তোমার চরণ চুমি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি ন্যায়ের অগ্নি শিখা তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকা বাহি তুমি মিথ্যের যবনিকা তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করুণ শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করো না শেষ